টিএসসি নগরবাসীর মিলন কেন্দ্র। মানুষ এখানে আসে উৎসবে, আনন্দে, বিষাদে কিংবা উদযাপনে। রমজানে টিএসসির এই কর্মচাঞ্চল্য বেড়ে যায় বহুগুণে। ইফতারকে কেন্দ্র করে হাজির হয় হাজারো মানুষ। ইফতারের আগে এই আমাদের প্রাণের টিএসসি, আর ইফতারের পরে ডাবের খোসা, পরিত্যক্ত পত্রিকা, খাবারের উচ্ছিষ্টাংশ আর প্লাস্টিকে সয়লাব পুরো প্রাঙ্গণ। এসব বর্জ্যে নোংরা হচ্ছে আমাদের চারপাশ। শুধু টিএসসি নয়, ইফতারের পরে ঢাকার অধিকাংশ এলাকাই থাকে এমন নোংরা অবস্থায়। শিক্ষিত মানুষ হয়েও আজও আমরা সচেতন নই। হাতের কাছে থাকা সত্ত্বেও নিজ দায়িত্বে ময়লা ফেলি না ডাস্টবিনে। আমাদের চারপাশের পরিবেশ ঠিক এভাবেই দূষিত হয়। আসুন নির্দিষ্ট মাসেই শুধু নয়, বছর জুড়ে পরিষ্কার রাখি নিজের চারপাশ। পরিবেশকে বাঁচাতে নিজে সচেতন হই, সচেতন করি অন্যকে।